আসসালামু আলাইকুম এভরিওয়ান, গণিতের পথ ইউটিউবে আপনাদেরকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ আমরা আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ স্থিতিস্থাপকতা অধ্যায় হচ্ছে ছয়, physics-1(non major). তো চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো চলো আমরা হচ্ছে যে প্রথমেই আগে হচ্ছে আমরা হচ্ছে এই সূত্রগুলো আলোচনা করেছিলাম, গত লেকচারে আছে, এর আগের ভিডিওগুলো আমাদের আমার প্লে লিস্টে আছে, যদি ভিডিওগুলো দেখে নিও, এটা আলোচনা করা আছে। তো আমরা আজকে আলোচনা করব হচ্ছে এই যে এই তিনটা সূত্র দিয়ে আমরা হচ্ছে অঙ্ক করব এবং পরবর্তীতে এই দুইটা সূত্র আমরা ব্যবহার করে কি করব, অঙ্ক করব। তো আমি বলেছিলাম যে প্রথম লেকচারে দেবো ছয়টা ভিডিও, ছয়টা ছয়টা হচ্ছে অঙ্ক, এবং দ্বিতীয় লেকচারে দিব কয়টা, পাঁচটা অঙ্ক, মানে দুইটা লেকচারে যত অঙ্ক আছে এই অধ্যায় সম্পূর্ণটা কি সমাধান করব। তো চলো দেখা যাক অঙ্কগুলো কি কি আছে। তো এই যে অঙ্ক দিয়েছে, যে দেখো একটু, যে এক নাম্বার অঙ্ক, যে ও পঞ্চাশ সেন্টিমিটার দীর্ঘ ও এক মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের একটি তারকে এক মিলিমিটার প্রসারিত করতে কাজের পরিমাণ নির্ণয় করো। তাহলে কাজের পরিমাণ কি চাইছে, এই যে একটু খেয়াল করো, যে এই যে দেখে না দেখো কাজের পরিমাণ কি ডাব্লু চাইছে। এই অঙ্কটা দিয়া এটা ধরেন মনে করেন যে আমরা এটাকে কয় স্টার দিতে পারি, তিন স্টার দিতে পারি। অঙ্ক এই সূত্রটা দিয়েই বেশি আসে। এবং আর একটা সূত্র যে এটা, এই যে এটাকে আমরা হচ্ছে এটাও তিন স্টার দিতে পারি, কারণ এই অধ্যায় থেকে যদি অঙ্ক আসে এই দুইটা সূত্রের ভিতরেই আসতে পারে। তো আমরা হচ্ছে প্রথম লেকচারে কি এই সূত্রটা নিয়েই করা আছে, তারপর হচ্ছে এগুলো ছোট ছোট অঙ্ক, এগুলো একটা দুইটা লেকচারেই হয়ে যাবে। তো তাহলে বুঝতে পেরেছো যে আমাদের হচ্ছে কাজের পরিমাণ নির্ণয় করতে বলেছে। তো চলো আমরা হচ্ছে এক নম্বর অঙ্কটা সমাধান করি। তো এখানে দেখো কি দেওয়া আছে, যে একটু খেয়াল করলে লিখতে পারবা যে দেওয়া আছে, আমরা প্রথমেই লিখবো আগে যে দেওয়া আছে, বা এখানে লিখবো সংকট সমাধান করার ক্ষেত্রে এখানে এখানে এভাবে নিই তাহলে বেশি সুবিধা হয়। তো এখানে হ্যাঁ, তো পঞ্চাশ সেন্টিমিটার দীর্ঘ, তাহলে এটা কি হচ্ছে আমার হচ্ছে এখানে এল পাওয়া যাচ্ছে কত, এটা হচ্ছে এল মানে হচ্ছে আদি দৈর্ঘ্য বা দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে পঞ্চাশ সেন্টিমিটার, সেন্টিমিটারকে কি করতে করতে হবে আমাদেরকে মিটার করতে হবে। তো সেন্টিমিটারকে মিটার করার নিয়ম হচ্ছে যে সেন্টিমিটারকে মিটার করার নিয়ম হচ্ছে যে ইয়া পঞ্চাশ ভাগ একশো, একশো দ্বারা ভাগ করতে হবে যদি মিটারে নিয়ে আসতে চাই, তাহলে কত জিরো পয়েন্ট ফাইভ মিটার। হ্যাঁ, তাহলে এখানে হচ্ছে এবং ক্ষেত্রফল দেখো, ক্ষেত্রফলের একক কি হয় মিটার স্কোয়ার, ক্ষেত্রফলের একক কি হয় মিটার স্কোয়ার। তাহলে এক ইয়া এক মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এ দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে এ দেওয়া আছে, এ দেওয়া আছে কি এক মিলিমিটার স্কোয়ার। তাহলে যদি আমরা এক মিলিমিটারকে যদি ইয়া মিটার স্কোয়ারে আনি তাহলে কি করতে হবে, তাহলে এক মিলিমিটার মিলিমিটারকে ভাগ দিতে হবে এক হাজার ইন্টু এক হাজার, তাহলে এক ভাগ হচ্ছে এক হাজার, দিয়ে হচ্ছে এটা হচ্ছে মিটার আসছে। এবার হচ্ছে মিলিমিটার স্কোয়ারে যদি নিয়ে আসতে চাই তাহলে আবার এক হাজার দ্বারা ভাগ দিতে হবে, তাহলে one into ten to the power কত minus six, one into ten to the power minus six হবে। তাহলে লিখে দিই যে one into one into ten to the power minus six, হ্যাঁ, এবং এবং আবার হচ্ছে একটি তারকে এক মিলিমিটার প্রসারিত করতে, তাহলে এক মিলিমিটার তারটাকে কি করেছে এক মিলিমিটার প্রসারিত করতে, তাহলে এল মানে এখানে কি হচ্ছে দৈর্ঘ্যটা কম বেশি হয়েছে, তাহলে এল ইকুয়াল টু লেখা যায় কত এক মিলিমিটার, এক মিলিমিটারকে আমরা কাতে নেব মিটারে নেব, তাহলে এক ভাগ হচ্ছে এক হাজার, তাহলে one into one into ten to the power minus three, তাহলে one into ten to the power minus three, তাহলে মিলিমিটার হলো। এখানে ওয়াই দেওয়া আছে, দেখো ওয়াই দেওয়া আছে one point two four into ten to the power বারো ডাইন সেন্টিমিটার স্কোয়ার, বারো ডাইন কত সেন্টিমিটার স্কোয়ার। তো আমাদেরকে এটাকে কি করতে হবে, ডাইন থেকে আমরা কি করতে হবে নিউটন পার মিটার স্কোয়ারে নিতে হবে, নিউটন পার মিটার স্কোয়ারে নিতে হবে, ঠিক আছে। তো আমরা জানি এক ডাইন সমান হচ্ছে, যদি আমরা এখানে জানি যে এক ডাইন সমান লিখা যায় যে এক ডাইন, এক ডাইন ইকুয়াল টু সমান লেখা যাচ্ছে ten to the power minus five, five newton, হ্যাঁ। তো এখানে বলেছে যে আমরা হচ্ছে এটাকে যদি নিউটনে নিই তাহলে এর সাথে হচ্ছে ten to the power minus ফাইভকে গুণ করতে হবে। তাহলে চলো আমরা হচ্ছে গুণ করে দেখাই দিই আপনাদেরকে। তাহলে এখানে দেওয়া আছে কত ওয়ান ওয়ান পয়েন্ট, এটা ব্র্যাকেট ক্লোজ করে করতে হবে, হ্যাঁ, ব্র্যাকেট দিবা one point two four into ten to the power কত twelve, one point two four into ten to the power twelve, ঠিক আছে, one point two four into ten to the power twelve into কত one ten to the power into হচ্ছে ten to the ten to the power কত মাইনাস ফাইভ। তাহলে এর সাথে যদি গুণ দিই তাহলে কি আমাদের হচ্ছে নিউটনে আসবে। তাহলে দেখো এত নিউটন হয়েছে, ঠিক আছে। দিয়ে এটাকে কি করব আমরা, এটাকে আমরা নিউটন, এটা সেন্টিমিটার স্কোয়ার আছে, সেন্টিমিটার স্কোয়ার থেকে যদি আমরা মিটার মিটার স্কোয়ারে নিই তাহলে কি করতে হবে একশো দ্বারা ভাগ দিতে হবে, এক মিটারে নিতে গেলে একশো দ্বারা ভাগ দিতে হবে, এবং মিটার স্কোয়ারে যদি নিতে চাই আবার একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে ওয়াই ইকুয়াল টু দাঁড়াচ্ছে কত বারোশো চল্লিশ নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে আমরা একবারে লিখে দিই যে বারোশো চল্লিশ newton newton per metre square, এই যেভাবে এক এভাবে লিখলাম নিউটন পার মিটার স্কোয়ার, ঠিক আছে। বা এভাবে আপনারা চাইলে এভাবে দিতে পারেন নিউটন পার মিটার স্কোয়ার, ইচ্ছা যেভাবে লিখবা হবে, সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে যে দেখো এল পেয়েছি, এ পেয়েছি, তাহলে ই আমাদের কি চেয়েছে ডাব্লু ইকুয়াল টু what, যেহেতু ডাব্লু চেয়েছে তাহলে ডাব্লু সমান সূত্র আমরা কি জানি, ডাব্লু সমান সূত্র লেখা যায় যে ডাব্লিউ ইকুয়াল টু সমান সমান লেখা যায় one by two into Y থাকবে, একটা এ থাকবে, ছোটো হাতের এল ডিভাইডেড বাই কত, এ ছোটো হাতের এল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এল, হ্যাঁ এখানে স্কোয়ার হবে। তো আমরা যদি এবার বসায় ক্যালকুলেশন করি তাহলে ওয়ান বাই টু, তাহলে এটা যেহেতু এর সাথে গুণ দিয়ে দিলে তাই হয়, তাহলে ওয়াই এর মান লিখবো, ওয়াই এর মান কত বারোশো চল্লিশ ইন্টু এর মান কত, এর মান হচ্ছে one point one into ten to the power minus six এবং এল এর মান কত, এল এর মান কত one into ten to the power minus three square, তাহলে one into ten to the power minus three তার উপর স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এল কত, এখানে হচ্ছে যদি হাফটা রেখে দিই, হাফ ছিল হাফ দিয়ে দিলাম, ইন্টু কত এল কত, এল হচ্ছে zero point five, zero point five. একবারে আমরা হচ্ছে যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি তাহলে কত আসে দেখো, এবার ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেশন করব। প্রথমে লিখবো এটা, ব্র্যাকেট ক্লোজ করব, না হলে কিন্তু ভুল আসবে উত্তর। One into ten to the power minus three, হ্যাঁ তাহলে one into ten to the power minus three, তারপর কি স্কোয়ার, ঠিক আছে। তাহলে দিলাম one into ten to the power minus six এসছে, ইন্টু ব্র্যাকেট ক্লোজ করে করতে হবে, হ্যাঁ one into one into ten to the power minus six, তাহলে one into ten to the power minus six into কত বারোশো চল্লিশ আছে, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। দিয়ে এবার আমরা ক্যালকুলেশন করি, এটা আসছে ভাগ কত আসছে two into zero point five, এখানে two into zero point five bracket close করবো। সবসময় ব্র্যাকেট দিয়ে করতে হবে, না হলে কিন্তু আমাদের ভুল উত্তর আসবে, ঠিক আছে। দিয়ে যদি আমরা এবার অ্যান্সার টিপি তাহলে one point two four into ten to the power কত মাইনাস নাইন আসছে, একটু ভালোভাবে দেখো এই যে মাইনাস নাইন আসছে, তাহলে one point two four into, তাহলে ডাব্লু ইকুয়াল টু লেখা যায়, ডাব্লু ইকুয়াল টু লেখা যায় one point two four into ten to the power minus nine. কাজের একক কি ডাব্লু, কৃত কাজের একক কি জুল, অবশ্যই এগুলো দিতে ভুলবা না, ঠিক আছে। তাহলে আমাদের কি এক নাম্বার অঙ্কটা সমাধান হয়ে গেছে। চলো এবার দুই নাম্বার অঙ্কটা দেখা যাক, দুই নাম্বার অঙ্কটা কি বলেছে দেখো। দুই নাম্বার অঙ্কটা বলছে যে পঁচিশ সেন্টিমিটার দীর্ঘ ও zero point five millimetre square প্রস্থচ্ছেদের একটি তারকে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার প্রসারিত করতে কাজের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমাদের এখানে কি কি দিয়েছে একটু যদি দেখি, আমাদেরকে প্রথমে কি দিয়েছে, এখানে দেওয়া দিয়ে দিয়েছে যে এখানে দিয়েছে হচ্ছে এল এর মান, তাহলে এল ইকুয়াল টু কত? আচ্ছা, L equal to L equal to দিয়েছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, তাহলে L equal to twenty five twenty five centimetre. এটাকে যদি আমরা মিটারে করি তাহলে এখানে লিখবো, একটা দাগ দিব, দাগ দিয়ে লিখবো এখানে, এখানে, হ্যাঁ এখানে লিখলাম যে দেখো এখানে এটা ইকুয়াল টু হচ্ছে এত সেন্টিমিটার। তাহলে এটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে টোয়েন্টি ফাইভ, এটাকে মিটারে নিয়ে আসবো, ভাগ হচ্ছে একশো সমান zero point two five, zero point two five metre. হ্যাঁ, এল, এটা এল এর মান পেলাম। এবার দেখো ক্ষেত্রফল বলছে এত প্রস্থচ্ছেদের একটি তারকে, তাহলে প্রস্থচ্ছেদে এটা হচ্ছে ক্ষেত্রফল, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে এ ইকুয়াল টু হচ্ছে কত? Zero point five millimetre square. যদি মিলিমিটার স্কোয়ারকে আমরা যদি ক্যালকুলেশন করে নিয়ে আসি তাহলে মিলিমিটার স্কোয়ারকে কী করবো আমরা মিটার স্কোয়ারে নিয়ে আসবো। তাহলে zero point five zero point five millimetre square ভাগ হচ্ছে এক হাজার, এক হাজার আবার কি ভাগ হচ্ছে এক হাজার হবে, তাহলে zero five into ten to the power five into ten to the power কত মাইনাস সেভেন, তাহলে five into ten to the power minus seven, এটা কি মিটার স্কোয়ার। হ্যাঁ, তাহলে এ পাইলাম। এবার কত বলছে এত প্রসারিত, তাহলে এল মানে দৈর্ঘ্য প্রসারিত হয়েছে, তাহলে জিরো পয়েন্ট ফাইভকে এটাকে মিটারে নিয়ে আসবো, মিলিমিটার থেকে মিটারে নিয়ে আসবো, তাহলে জিরো পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে এক হাজার, এত মিলিমিটার জিরো পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে এক হাজার সমান সমান five into ten to the power minus four. এখানে কি লিখবো মিটার লিখবো। এবং ইয়ং এর গুণাঙ্ক দিয়েছে যে দেখো ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে, ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে one point two five into ten to the power twelve. তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করে কি কি করব যে দেখো এটাকে আমরা নিউটন পার মিটারে আসবো। দেখো ডাইনিং ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারকে কী করবো নিউটন পার মিটার স্কোয়ারে নিয়ে আসবো, ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারকে সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ারে নিয়ে আসবো। তাহলে এটা কিভাবে করতে হয় এর আগে শিখাইছি, আবার একটু দেখে নাও ভালোভাবে। যে প্রথমে আমরা ব্র্যাকেট দেবো one point two five bracket one point two five into ten to the power twelve, one point two five into ten to the power twelve into এর সাথে কত গুণ দিতে হবে, ten to the power minus five newton, এক ডাইন সমান ইকুয়াল টু হচ্ছে ক্যালকুলেশন করলে এত আসে। এটাকে কি করতে হবে, টোটাল এটাকে হচ্ছে ভাগ করতে হবে, কি কত দ্বারা ভাগ করতে হবে, এখানে সেন্টিমিটার স্কোয়ার আছে, এটা কি দেওয়া আছে আমার সেন্টিমিটার স্কোয়ার, কিন্তু আমরা দরকার কি মিটার স্কোয়ার দরকার, তাহলে ভাগ হচ্ছে এক, ভাগ হচ্ছে এক হাজার, তাহলে এবার হচ্ছে সেন্টিমিটার, সরি ভাগ হচ্ছে একশো, একশো দ্বারা ভাগ করতে হবে। এখন হচ্ছে মিটার, এবার কি লাগবে মিটার স্কোয়ারে লাগবে, তাহলে মিটার স্কোয়ারকে দিতে গেলে আবার কি ভাগ দিতে হবে, তাহলে কত হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, হ্যাঁ newton per metre square, newton per metre square. এই তো হচ্ছে। এবার হচ্ছে কি করব, আমরা জানি, আমরা জানি ডাব্লু সমান কি লেখা যায় যে, ও এখানে ডাব্লু সমান ইকুয়াল টু ই লিখে দিই, ডাব্লু ইকুয়াল টু হচ্ছে হট, ঠিক আছে। তাহলে ডাব্লু সমান সমান জানি আমরা জানি হাফ ইন্টু লেখা যায় যে ওয়াই এ এল স্কোয়ার ছোট হাতে ডিভাইডেড বাই হচ্ছে এল। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ডাব্লু ইকুয়াল টু দাঁড়াবে ওয়ান বাই টু ইন্টু ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে বারোশো পঞ্চাশ, দেখো ওয়াইয়ের মান কত বারোশো পঞ্চাশ পেয়েছি, তাহলে বারোশো পঞ্চাশ, এর মান কত, এর মান পেয়েছি five into ten to the power minus seven, five into ten to the power minus seven, এটা কিসের মান ছিল এ এর মান। এবার এল এর মান, এল এর মান কত স্কোয়ার হবে, হ্যাঁ ফাইভ ইন্টু কত আছে ten to the power minus four, তার উপর কি ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার দিয়ে দিলাম। এবার হচ্ছে ডিভাইডেড বাই হচ্ছে এল, এল এর মান কত, এল এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এখানে ও শেষে লিখে দেবো যে কাজের একক হচ্ছে জুল, ঠিক আছে। তাহলে আমাদেরকে প্রথমে শুরুটা কোথা থেকে করতে হবে, এই যে এখানটা, এটা থেকে শুরু করতে হবে। তাহলে ফাইভ ইন্টু প্রথমে আমরা একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে অবশ্যই ব্র্যাকেট দিয়ে করতে হবে। তাহলে five into ten to the power minus four, bracket use না করলেই কিন্তু ভুল আসবে উত্তর, পরে তখন বলবো না। যেটা five into ten to the power কত মাইনাস ফোর, তাহলে five into ten to the power minus four, তারপর কি স্কোয়ার দিয়ে দিব, তাহলে এত আসলো ইন্টু হচ্ছে কত, এবার দিব five into ten to the power minus seven, bracket close, five into ten to the power minus seven, ঠিক আছে, ইন্টু কত আছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ একবারে করে দিলাম, সরি বারোশো পঞ্চাশ উঠে নাই, বারোশো পঞ্চাশ, হ্যাঁ এবার হচ্ছে বারোশো পঞ্চাশ হচ্ছে, তাহলে equal to হচ্ছে এত আসলো। এবার কি করব, ভাগ আছে, ভাগ কত আছে, ভাগ আছে two into zero point two five, তাহলে two into zero point two five. এবার টোটাল ক্যালকুলেশন করবো, থ্রি ইন্টু ওয়ান ফাইভ আসছে, দেখো একটু ক্যালকুলেশন করে three into one five ten to the power minus ten, তাহলে এত কি হবে, থ্রি ইন্টু লিখে দিই three into one two five into ten to the power minus ten, এটা হবে কত জুল, এত জুল, ঠিক আছে। এবার চলো আরেকটা ম্যাথ আছে, এইটা করব। এই যে কয় নাম্বার করলাম, এটা হচ্ছে দুই নাম্বার করছি, দুই নাম্বার করছি। এবার তিন নাম্বার করব। তিন নাম্বার ম্যাথটা একটু দেখো, যে পুরাই সেম নিয়মে আপনারা পারবেন আশা করি, তারপর আমি করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো তিন নাম্বার ম্যাথটা একটু, তিন নাম্বারে, হ্যাঁ তাহলে আমরা প্রথমে একটা কি দিব, দাগ দিব, এখানে দাগ দিয়ে লিখবো যে এখানে এটা দেখছো কত সালে পড়ছে, পাঁচ সালে আর আট সালে পড়ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। হ্যাঁ এখানে কি দেওয়া আছে, এটা হচ্ছে এটা এল এর মান যে দীর্ঘ দেওয়া আছে, তাহলে দুইশো সেন্টিমিটার ইকুয়াল হচ্ছে টু মিটার চলে আসবে। আমরা ডিরেক্ট করছি একবারে সময় কম জন্য, ওই আগেরগুলো বুঝতে পেরেছি অলরেডি। এবার এটা কি আসছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে one into one into ten to the power minus six আসবে, সিক্স মিটার স্কোয়ার। হ্যাঁ এবার হচ্ছে এটা এ, এটা এবার যদি দৈর্ঘ্য বৃদ্ধি এত মিলিমিটার আছে, তাহলে এল আছে, এল হবে কত, one into one into ten to the power minus four আসবে। আবার একটু দেখে নিই, zero point one into zero point one ভাগ হচ্ছে এক হাজার, হ্যাঁ one into ten to the power minus four আসবে, ঠিকই লিখছি। ও এটা হচ্ছে কি হবে, এটা হচ্ছে মিটার হবে। এখানে এককগুলো কিন্তু মিস করো না, ঠিক আছে, এখানে এককগুলো কিন্তু মিস করবা না, আচ্ছা এই এককগুলো অবশ্যই দিবা। হুম আর কি দেওয়া আছে, এই তিনটা দেওয়া আছে, এবং হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক নাই, ইয়ং এর গুণাঙ্ক, এটা আমি মনে হয় প্রশ্নটা মিস্টেক করেছি, হ্যাঁ ইয়ং এর গুণাঙ্ক দেওয়া ছিল এখানে তিন নম্বরে ইয়ং এর গুণাঙ্ক ছিল। আচ্ছা দাঁড়াও আমি একটু দেখতেছি প্রশ্নটা। হ্যাঁ ইয়ং এর গুণাঙ্ক অবশ্যই থাকবে যেহেতু কৃতকাজের মান চেয়েছে, এটা আমার লিখতে মিস্টেক আছে, হ্যাঁ আছে দেওয়া আছে, two into ten to the power কত eleven newton per metre square. হ্যাঁ এই যেটা দেওয়া আছে নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে Y equal to two into ten to the power eleven newton per meter square. তাহলে আমরা জানি যে W equal to W equal to one by two into, এখন আমরা বসিয়ে দিব, জানি যে ওয়াই তারপর এ তারপর হচ্ছে এল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এল। এবার হচ্ছে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে ওয়াই এর মান হচ্ছে two into ten to the power eleven into A এর মান কত আসছে one into ten to the power minus six into L এর মান দেওয়া আছে one into ten to the power minus four তার উপর স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এল এর মান কত, এখানে ওয়ান বাই টু ছিল, এল এর মান কত হচ্ছে টু মিটার। তো এটার ক্যালকুলেশনটা আমি দেখে দেখে বসিয়ে দিচ্ছি, কারণ যে এটা তোমরা পারবা অবশ্যই, কিন্তু অবশ্যই ব্র্যাকেট ক্লোজ করে সবগুলোই করবা। এটার অ্যান্সার হবে five into ten to the power minus four joule. একই নিয়মে সবগুলো অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর এক চেয়েছে এখানে কি বলেছে, দৃঢ়তার গুণনাঙ্ক, দৃঢ়তার গুণনাঙ্ক হচ্ছে এন, এন ইকুয়াল টু দেওয়া আছে কত two into eight seven into ten to the power minus ten newton per meter square. হ্যাঁ, এবং ইয়ং এর গুণনাঙ্ক কত দেওয়া আছে, না পয়সনের অনুপাত সিগমা ইকুয়াল টু দেওয়া আছে যে zero point zero point three seven nine. হ্যাঁ, আবার এবং কি চেয়েছে ইয়ং এর গুণনাঙ্ক, তাহলে ওয়াই ইকুয়াল টু what, তাহলে এটার সাথে সম্পর্ক কি আছে Y sigma N, Y sigma N এর সাথে সম্পর্ক আছে, এই যে দেখো এই সূত্রটা ওয়াই সিগমা এন, তাহলে ওয়াই সিগমা এন এর সাথে সম্পর্ক কি আছে, যে ওয়াই সিগমা এন এর সাথে সম্পর্ক সূত্রটা হচ্ছে আমরা জানি যে ওয়াই ইকুয়াল টু, তোমরা এই কথাটা লিখবা যে আমরা জানি Y equal to two N one plus sigma, তাহলে এখানে A two into two into N এর মানটা কত, এন এর মান two point eight seven into ten to the power minus ten, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, সেকেন্ড ব্র্যাকেট দিলাম এন এর মান, এবং এটাকে কি করব, এটা ফার্স্ট ব্র্যাকেট দিব ওয়ান প্লাস, সরি এটাকে আমাদেরকে আচ্ছা এন এর মানটা থেকে গেল, এবং ওয়ান প্লাস সিগমা, সিগমার মান কত zero point three seven nine, এখানে হচ্ছে তিন নম্বর ব্র্যাকেট, এখানে কিছু হবে না, ঠিক আছে, এখানে দ্বিতীয় ব্র্যাকেট। তাহলে টু ইন্টু ক্যালকুলেশন করলে কত আসবে, এটা ক্যালকুলেশন করলে ওয়াই এবং সবগুলো মান যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসছে seven point Seven point nine one five into ten to the power eleven newton per metre square, newton per metre square. এটাই হচ্ছে কি অ্যান্সার। চলো এবার আমরা হচ্ছে পাঁচ নম্বরের অঙ্কটা দেখি। তো আমরা সর্বপ্রথমে একটা দাগ দিব, দিয়ে লিখবো যে এখানে এখানে লিখবো। তাহলে এখানে কি আছে, ইয়ং এর গুণনাঙ্ক, তাহলে ওয়াই দেওয়া আছে two into ten to the power eleven newton per metre square, newton per metre square. এখানে দেওয়া আছে পয়সনের অনুপাত সিগমা ইকুয়াল টু দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, এবং হচ্ছে কি চেয়েছে আমাদের হচ্ছে আয়তন গুণনাঙ্ক, তাহলে আয়তন গুণনাঙ্ক কে ইকুয়াল টু হচ্ছে হট, তাহলে কে ইকুয়াল টু কত, আয়তন গুণাঙ্ক কে ইকুয়াল টু চেয়েছে কত। তো এর সাথে সম্পর্ক সূত্রটা আমরা জানি যে পাঁচ নাম্বার করতেছি, তাহলে আমরা জানি আমরা জানি এগুলো কথা আপনারা লিখে নিয়েন। তো আমরা জানি Y equal to three K one minus two sigma, এর সাথে সম্পর্ক হচ্ছে এই সূত্রটা। তো আমি যদি একবারই ক্যালকুলেশন করি তাহলে কে ইকুয়াল টু লিখে যায়, যেহেতু আয়তন গুণাঙ্ক চেয়েছে। দেখো এগুলো কি সবগুলো গুণ আকারে আছে, যে three into one minus two sigma, এখানে আমার কি দরকার, কে দরকার, তাহলে কেটাকে রেখে বাকিগুলোকে পার করে দেবো এ পাশে। তাহলে ওয়াই উপরে ছিল, এদিকে যদি গুণ থাকে এ পাশে আসলে কি হবে, ভাগ হবে, তাহলে ওয়াই এর নিচে হবে, সেহেতু আমরা কি এ পাশে ওয়াই এর নিচে দিয়ে দিয়েছি সবগুলোকে, ওয়াই এর নিচে দিয়ে দিয়েছি three into one minus two sigma. আশা করি বুঝতে পেরেছো। এবার হচ্ছে কি করব আমরা, হচ্ছে ওয়াই এর মানটা লিখবো two into ten to the power eleven divided by three into one minus two sigma, তাহলে three into one minus two sigma, ঠিক আছে। তো সিগমার মান কত ছিল, সরি একবারে বসিয়ে দিলাম, zero point two five, zero point one minus two sigma ছিল। আচ্ছা আমি এগুলো এখানে কেটে লিখি, three into one minus two সিগমার মান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াবে one point three three into ten to the power eleven newton per metre square, newton per metre square, ঠিক আছে। এগুলো ক্যালকুলেশনগুলো আমি আগে থেকে করে রেখেছি, জাস্ট ক্যালকুলেটর টিপলে সময় অনেক লেগে যাবে সেই কারণে। চলো এবার হচ্ছে আমরা আর একটাই অঙ্ক আছে, শেষ ছয় নম্বর অঙ্কটা। তো ছয় নম্বর অঙ্কটা চলো দেখে নিই যাক। ছয় নম্বর অঙ্কটাতে দেওয়া আছে দেখো যে তোমরা নিজে নিজেরা করার চেষ্টা করবা, যদি না পারবা তখনটা দেখবা।
এখানে এখানে দেওয়া আছে ইয়ং এর গুণনাঙ্ক Y equal to two into ten to the power eleven এবং সিগমার মান দেওয়া আছে sigma equal to zero point two seven এবং কি চেয়েছে আমাদের আয়তন গুণাঙ্ক, আয়তন স্থিতিস্থাপক গুণনাঙ্ক। তাহলে আয়তন হচ্ছে আমাদের কে ইকুয়াল টু হচ্ছে হট। হুম তাহলে আমাদের হচ্ছে এইগুলো দেওয়া আছে এবং কি চেয়েছে, কে এর মান চেয়েছে। তো কে এর মান আমরা নির্ণয় করবো কিভাবে, এখানে লিখব যে আমরা জানি এটার সাথে সম্পর্ক হচ্ছে, আমরা জানি ওয়াই ইকুয়াল টু লিখতে পারি, ওয়াই ইকুয়াল টু লেখা যায় হচ্ছে three K one minus two sigma, বা যদি এবার হচ্ছে ক্যালকুলেশন করি তাহলে ওয়াই ইকুয়াল টু লেখা যায়, ও এটাকে যদি আমরা কেটা যদি একবারে লিখি কে ইকুয়াল টু লেখা যায়, দেখো কে ইকুয়াল টু লিখতে কি পারি, এই যে দেখো এটা হচ্ছে একবারে ডিরেক্ট চলে আসবে নিচে, তাহলে ওয়াই ডিভাইডেড বাই হচ্ছে three one minus two sigma, তাহলে কে ইকুয়াল টু ওয়াই এর মান বসিয়ে দেবো two into ten to the power eleven divided by হচ্ছে three into one minus two সিগমার মান কত two into zero point two seven. এটাকে আপনারা ক্যালকুলেশন, ও সরি এটাকে আপনার ক্যালকুলেশন করে উত্তর বসিয়ে নিন, এটা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার হবে। তো আশা করি অঙ্কগুলো সবাই ভালোভাবে বুঝতে পেরেছো, ঠিক আছে। এবং দ্বিতীয় লেকচারে আমরা হচ্ছে পাঁচটা অঙ্ক করব, এই পাঁচটা অঙ্ক দেখার জন্য সবার অনুরোধ রইল, তাহলে আমাদের এই অধ্যায়ে যত অঙ্ক আছে সবগুলো কি সমাধান হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।